কে এই মাহফুজ আলম, যেন রহস্যময় একটা পুরুষ? কে জানতো ছাত্র বিপ্লবের পিছনের অন্যতম মস্তিষ্ক হচ্ছে মাহফুজ আলম। সে এখন প্রধান উপদেষ্টার সহকারী। আর কে এই মাহফুজ আলম, এইটা জানতে ফেসবুক, গুগল সব কিছুতে মানুষ ভিড় করছে। এই তো জানার আগ্রহ যে মাহফুজ আলমটা কে, জানার জন্য অনেক ট্রাফিক দেখা দিচ্ছে। যে সবাই কিন্তু আপনি যদি মাহফুজ আব্দুল্লাহ লেখেন বা মাহফুজ লেখেন, তাহলে দেখবেন যে মাহফুজ আব্দুল্লাহ পপুলার নাও এরকম দেখা দিচ্ছে। মানুষের এত আগ্রহ, জানার আগ্রহ যে কে এই মাহফুজ আলম, যে কিনা এই ছাত্র বিপ্লবের পেছনের অন্যতম মস্তিষ্ক। অনেকেই বলতেছেন যে এই যে এত সুন্দর সুন্দর নাম, এই যে আন্দোলন চলাকালীন সময়ে এত সুন্দর সুন্দর নাম কোত্থেকে স্টুডেন্টরা পায়? এর মাস্টার মাইন্ডই হচ্ছে আমাদের এই মাহফুজ আলম ভাই। উনি খুব সুন্দর নিখুঁতভাবে পিছনে, ক্যামেরার পিছনে অন্তরালে উনি কাজ করে গেছেন, উনি নিজেকে জাহির করেন নাই। এবং অনেকেই মনে করতো বা অনেকেই বলেছে যে এই যে স্টুডেন্ট, এই যে আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের পিছনের অবশ্যই কোনো না কোনো একজন ব্যক্তি আছে বা কেউ আছে, কারণ একজন ট্যালেন্টফুল ব্যক্তি ছাড়া তো এরকম আন্দোলন বা এরকম পিছনে কোন ব্যক্তি ছাড়া তো এরকম আন্দোলন হতে পারে না। অনেকেই ভাবতেন যে এর পেছনে অন্যতম কারণ আসলেই আছে। তো এখন অনেকেই বলতেছেন যে এই রবিউল আলম ভাই উনি নাকি আন্দোলনের পিছনের মাস্টার মাইন্ড এবং সমন্বয়কের সমন্বয়ক, উনি নাকি রোড ম্যাপ তারপর অনেক সুন্দরভাবে গুছিয়ে এই আন্দোলনকে এগিয়ে নিয়েছেন, যার জন্য খুব সুন্দরভাবে একটার পর একটা, একটার পর একটা কর্মসূচি দিয়ে দিয়ে আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত ওনারা বিজয় এনেছেন এবং এই ফেসিবাদ সরকার থেকে মানুষকে মুক্ত করেছেন। এখন আমরা সাধারণ জনগণ, আমরা সবাই চাই যাতে ফেসিবাদ, ফেসিস্ট যাতে আর বাংলাদেশে অভ্যুত্থান না হয়, সেই সম্পর্কে সেইভাবে আমাদের দেশটাকে এগিয়ে নিতে হবে, সেইভাবে আইনকে চেঞ্জ করতে হবে। এই মাহফুজ আলম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2015-16 সেশনের আইন বিভাগের স্টুডেন্ট। তার বাড়ি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার ইসাপুর গ্রামে। অনেকেই বলছে ছাত্র বিপ্লবের পেছনের অন্যতম সমন্বয়ক হচ্ছে এই মাহফুজ আলম, যিনি ক্যামেরার অন্তরালে ছিলেন। তার এত ট্যালেন্ট, তিনি ভারত ব্রিটিশ বিভাজনের কারণ সম্পর্ক কিন্তু উনি জানেন। এরপর থেকে এই পর্যন্ত যত আন্দোলন, যত রাজনৈতিক দল আছে, সব কিছু সম্পর্কে কিন্তু উনি অবগত বা জানেন, বিশ্বজনীন জ্ঞান আছে। কেন রাজনৈতিক দল বিভিন্ন সময়ে ব্যর্থ এবং সফল, সে সম্পর্কেও কিন্তু তার বিশ্বজনীন জ্ঞান আছে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইনের ছাত্র থাকা অবস্থায় তিনি সংক্ষিপ্ত সাংবাদিকতার কাজ করেছিলেন। ঢাকা ইউনিভার্সিটির রবিউল রাফি নামের একজন ব্যক্তি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে এই 24-এর গণ অভ্যুত্থান বা 24-এর আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছেন এই মাহফুজ আলম ভাই, এবং উনি সমন্বয়কের সমন্বয়ক। উনি সবসময় ক্যামেরার আড়ালেই কাজ করেছেন, উনি নিজেকে প্রকাশ করেন নাই। খুব সুন্দরভাবে নির্বিচ্ছিন্নভাবে উনি কাজ করে গেছেন, তার জন্য ওনাকে অবশ্যই স্যালুট জানাতে হয়। এবং রবিউল রাফি বলেন যে উনি সবসময় চুপচাপ থাকতেন, হলের পুকুর পাড়ে বসে থাকতেন, উনি চুপচাপ জামাই এর দোকানে খাবার খেতেন। মাহফুজ আলম সবার পরিচিত মুখ একজন ব্যক্তি। এই মাহফুজ আলম ভাই ওনার স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটি থাকাকালীন 6-7 বছরে কোনো আলোচনায় আসেননি।